Thank you so much. আপনারা দেখতেছেন সাত নম্বর পর্ব। এটা হলো আপনার সৌদি আরব জেদ্দা কুর্নিশ থেকে একটু ডানে বলার থেকে এদিকে আসলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে হোটেল শেরাটন নামে, বাংলাদেশে হোটেল শেরাটন আছে না, হোটেল শেরাটন নামে একটি জায়গা আছে, ওই যে দেখা যাচ্ছে দেখেন জেদ্দা নামে একটি অংশ আছে, ওইখানে আপনারা আসবেন। এখানে আসলে বাংলাদেশি, ব্রাইটিস, অন্যান্য জাতিরা আসবে। এই দেখেন ছেলেরা কত সুন্দর আনন্দ উল্লাস করতেছে। ওই দেখেন কত বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, জেদ্দা গোল্ডেন টাওয়ার দেখা যাচ্ছে ওইটা, বুঝছেন? ছেলেরা গাড়ি দিয়ে গাড়ি একটা এটা ভাড়া নিতে পারবেন আপনারা, ভাড়া নিয়ে গান শুনতে পারবেন এবং গান টান চালাতে পারবেন, আপনাদের ইচ্ছা। এটাতে গান চালানো যায় বা আনন্দ উল্লাস করা যায়, এটা যার যার ইচ্ছা, তার তার ইচ্ছার ইচ্ছা মতো যাওয়া যায়। দেখেন এখানে মানুষের ফ্যামিলি সহ এসে এই কিছুক্ষণ আপনার ওয়েট করে, ইন্তজার করে এবং আপনারা খানা দানা খায়। আপনারা বিভিন্ন সুন্দর সুন্দর খানা কিনে নিয়ে আসতে পারেন, সুন্দর সুন্দর খানা দেখতে পারেন। Thank you so much. দেখতে থাকুন আমাদের সামনের পর্ব। আলহামদুলিল্লাহ, এখানে মানুষগুলো কত সুন্দর, বেলি ফুলের মতো। শালারান পাওয়া ধরে না, এখানে খেলায়। এই একটা গাছ কত সুন্দর করে।
দেখুন বন্ধুরা, ওই ছেলেগুলো আবারও আসতেছে, দেখছেন ওই গাড়িটা নিয়ে। এরা শুধু গাড়ি ভাড়া নিয়ে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে এবং এই যে দুষ্টামি করে। এই দুষ্টামি চলে চলে ভালো লাগে, সবাই দেখে। এই গাড়িগুলো ভাড়া নিয়ে তারা ছবি তুলে, তারপরে সুন্দর সুন্দর গান গায়, তারপরে গান লাগিয়ে দেয় গাড়ির ভিতরে। অনেক ভালো লাগে, অনেক দেখার মতো দৃশ্য, খুবই ভালো লাগে আমার কাছে। এটা খুবই ভালো লাগলো যে আনন্দ বলতে যে জিনিসগুলো বোঝায় আর কি। তো আপনারা দেখতে থাকুন, এখানে আরও অন্যান্য অনেক সুন্দর সুন্দর তাঁবু আছে এবং অন্যান্য এই যে পিছনে গাছগুলো, পরিবেশ অনেক সুন্দর। এখানে একজন একজনের ছবি তুলে, এখানে কিছু পাকিস্তানি ভাই আছে, ওদের ছবিগুলো তুললাম। Thank you, দেখতে থাকুন। Thank you.